আচ্ছা, এখন বসে আছে থিয়েটারের মধ্যে, এখনো শুরু হয়নি মুভি। ওই যে মিস্টার স্পাইডারম্যান সামনে। এই, what's up, man? <laughs> Who is this supposed to be? Jason Momoa? আসসালামু আলাইকুম গাইজ এন্ড গার্লস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে অনেকদিন পর বাইক নিয়ে আবার বেরোলাম। আসলে বাইক নিয়ে বেরোনো হচ্ছে না, বাইক পড়েছিল গ্যারাজে। আজকে বেরোইছি কাজ একটা কারণ আছে। আজকে আমি দেখলাম যে আজকে মানে কি গতকালকে রিলিজ হয়েছে Predator Badlands. এই ব্যাডল্যান্ডস নভেম্বরের 7 তারিখে রিলিজ হবে জানতাম, বাট অ্যাকচুয়ালি আমার ট্র্যাক ছিল না যে গতকালকে 7 তারিখ। তো যাই হোক, গতকালকে শো করলাম। শো করা মানে বুঝছেন, তার আগে আরেকটা শো। তো এই শো করার পর কিন্তু যথেষ্ট ব্যস্ত থাকি এবং একদম এনার্জি পুরো ডাউন হয়ে যায়। তো তারপরে আমি শো টাইম দেখতেছিলাম। শো টাইম দেখতে দেখতে দেখলাম দিনের বেলা শো আছে, দুপুরবেলা। সন্ধ্যার সময় আসলে আমার কাছে কেন জানি ইচ্ছা করে না থিয়েটারে যেতে, মানে অ্যাটলিস্ট আমাদের দেশে আমার কেন জানি ইচ্ছা করে না, ভাল লাগে না। মানে সিনেমাটা শেষ হওয়ার পর বেরোলে কেমন জানি লাগতে থাকে। বাইরে কিন্তু যেতাম, বাইরে বেশ রাত করেই যেতাম, একেবারে লেট শোটা দেখতাম। ওখানে মনে হয় লেট শো ছিল লাইক 9:45, 10:25 এরকম সময় লাস্ট শোটা হতো। তো ওইটা কিন্তু দেখছি, বাট কেন জানি এখানে ভাল লাগে না লেট নাইট শো। ছোটোবেলায় দেখছি, ছোটোবেলায় লেট নাইট শো দেখছি 9টা 12টা, মামাদের সাথে যে, মানে মামাদের মানে মামার সাথে যে। তো যেই মামা, একটা মামা ছিল যিনি, একটা মামাই ছিল বা আছেন, এখন আর দেখে না মুভি, বাট একটা সময় মামা রাতে ছবি দেখতেন, আর এই ছবি দেখতে গেলে সাথে করে নিয়ে যেতেন। তো তখন দেখতাম 9টা 12টা শো, সেটা বাংলাদেশে ছোট থাকতে। এমনও আছে ওই যে বলছি যে একদম ছোট, তখন একদম মানে স্কুলেও যাই না বা স্কুলে যাওয়া শুরু করছে, সামথিং লাইক that. এরকম সময় মামা নিয়ে গেছিলেন সিনেমা দেখতে পিলখানায়। সেখানে সিনেমা দেখে রাতের বেলা নিয়ে আসলেন। তখন ওই যে তালতলার পরে আর রাস্তা ছিল না, আগারগাঁ তালতলার পর পুরো রাস্তাটা পরে মামার কোলে উঠে নানু বাসায় গেলাম ইব্রাহিমপুর, আর ভূতের গল্প শুনতে শুনতে। আর ওই জায়গাটা আসলে তখন মানে ভুতুড়ে ছিল, কারণ ওখানে ওই যে কবরস্থান ছিল, তারপরে বা ওই কবরস্থানে ওইখানে কুকুর থাকতো রাতের বেলা, একটা সাঁকো ছিল, বাঁশের সাঁকো। সেই বাঁশের সাঁকোটা কিন্তু বেশ ভয়ের। তো ওই বাঁশের সাঁকো মামা কোলে নিয়ে পার হতো, আর পার হওয়ার পর বলতেছে, মানে ওই দিন যেদিন আমরা মুভি দেখে ব্যাক করতেছি, কোলে নিয়ে পার হচ্ছে আর বলতেছে এই জায়গায় একটা ভূত আছে, দুইটা পা, শুধু পা হাঁটে এখানে। হ্যাঁ, হঠাৎ দেখা যায় রানওয়ে, ওখানে একটা রানওয়ে ছিল পাশে, বলতেছে রানওয়ের পাশ থেকে দুইটা পা হেঁটে যায়। তো যাই হোক, বেশ <laughs> ভয় লাগতো তখন।
তো ওইটাই একটা মজার স্মৃতি বা আনন্দের স্মৃতি। এখন আর সেরকম কিছুই নাই, সব কিছুই চেঞ্জ হয়ে গেছে, পৃথিবী চেঞ্জ হয়, সবাই চেঞ্জ হয়ে যায়। <laughs> আমিও অনেক বড় হয়ে গেছি। তো যাই হোক, সেই স্মৃতির কথা এখন থাক। এখন হচ্ছে Predator ব্যাডল্যান্ড। Predator ব্যাডল্যান্ড দেখতে যাচ্ছি। অনেকদিন পর Motorcycle নিয়ে বের হয়েছি। Motorcycle রাইড করতে খুব ইচ্ছা করে, কিন্তু শহরের যে অবস্থা এই কারণে বের হওয়া হয় না। তো এখন কিন্তু দুপুরবেলা, এই দুপুরের শো দেখতে বেরোচ্ছি। আর দুপুরের শো দেখতে গিয়ে দেখলাম যে 3D আমার পছন্দ না খুব একটা। আমি কিন্তু 3D like করি না 3D movie দেখতে। 3D আসলে 3D বলতে এটা কেমন 3D I don't know. 3D দেখছি টার্মিনেটর 2 3D যে রাইডটা আজ থেকে অনেক বছর আগে দেখছি, তখনও কিন্তু ওইটা সেই রকম ছিল। আপনারা যারা দেখছেন ইউনিভার্সাল স্টুডিওতে গিয়ে টার্মিনেটর 2-র যে রাইডটা 3D ride, that is true 3D। আর এইগুলা কিন্তু আসলে 3D না, এর জন্য কেমন জানি মানে I soothing মনে হয় না, বাট কোনো অপশন নাই। এর জন্য এই দুপুর 2টা সামথিং, 2টা 15-তে মনে হয় শোটা। তো হ্যাঁ, 2টা 15 শো দেখার জন্য যাচ্ছি। আর একটা ভালো জিনিস হচ্ছে আজকে কিন্তু রোদের তেমন একটা তাপ নাই, মানে ঠান্ডা ঠান্ডা বাতাস এবং অসাধারণ একটা এনভায়রনমেন্ট, মানে এটা এনজয় করার মতো। মনে হচ্ছে যে বসন্তে বের হয়েছে দুপুরবেলা, মানে একেবারে সুন্দর বাতাস আর রোদ আছে। রোদ তো আসলে এতটাই রোদ, আপনারা হয়তো দেখবেন যে এই রোদে যেটা হয় যে কালার ডিফারেন্ট দেখা যায় অনেক সময়, মানে গোপ্রোর কালার অনেকটা শিফট করে ফেলে রোদে। তো সেই রকম রোদ আজকে, কিন্তু কেমন একটা রোদ, কিন্তু সুন্দর বাতাস, মানে খুব এনজয় করতেছি ওয়েদারটা। আর আজকে যেহেতু শনিবার, তো সুতরাং রাস্তার মধ্যে সেরকম ভিড় নাই, ভিড় হিসাবে কম। আর এই ভিড় কম থাকাটা কিন্তু আমার কোনো প্ল্যানের মধ্যে ছিল না। আমি অ্যাকচুয়ালি জানতামও না যে আজকে শনিবার, আজকেই আমি দেখতে যাব, কাজ আমার কোনো ট্র্যাক ছিল না যে কবে 7 তারিখ। আমি শো শেষ করলাম, শো শেষ করে হঠাৎ করে আমি মানে ইসে ঢুকছি, ব্রাউজারে ঢুকছি, দেখি Predator মুভির আপডেট, এটা রিলিজ হয়েছে 7 তারিখে, দেখলাম যে আজকে 8 তারিখ। আর 8 তারিখ দেখার পরে আমি স্টার সিনেপ্লেক্সের সাইটে ঢুকে ওই দেখেন সামনের Motorcycle টা কি একটা কাঠের বাক্স বেঁধে নিচ্ছে, ওইটা ঘষা খাইতেছে রাস্তায়। ভাই মানুষ পারেও, কি আজব মানুষ। ওই দেখেন আরেকজন সাইকেল নিয়ে কেমন পার হইতেছে। আচ্ছা যাক, তো তারপরে আমি ওই টিকিট কেটে ফেললাম তখনই, ভাবলাম যে যাবই, আগামীকালকেই যাব। তো এই জন্য শনিবার হয়ে গেছে, মানে আর কি লাক বাই চান্স যেটাকে বলে, মানে দেখলাম যে শনিবার এই যে ভিড় কম, আর দুপুরের টিকিট কাটলাম। আর ওই যে 3D ছাড়া আসলে অপশন ছিল না, ছিল একটা আরও early, that was 2D and that was in like 1 something. তো ওই সময় আসলে আমি এই শো শেষ করে রাতে, তখনই অলরেডি অনেক গভীর রাত, তারপর নামাজ কালাম পড়বো, ফজর হবে, তারপরে ঘুমাইতে ঘুমাইতে কতক্ষণ পারবো না, এর জন্যই ওই 3D অপশনটা নিলাম আর কি। আর এখন যাচ্ছি মুভি দেখতে, Predator Movie. আসলে প্রেডেটরের ফ্যান ছোটোকাল থেকেই, একদম যখন ছোট তখন Predator বের হয়, Predator প্রথম মুভিটা, এবং ওইটাও দেখছিলাম তখনই, ওই সেই ছোটোবেলায়, এবং ভয় পাইছিলাম অনেক।
তো এইবার Predator 1 কিন্তু তখন দেখছি, 2 তারপরে আসলো, তখন আরেকটু বড় হয়েছি, 2 আসলো, তখন ড্যানি গ্লোভার ছিল 2-তে, আর ফার্স্টটা তো আর্নল্ড শোয়ার্জনেগার, আর যে ডিরেক্টর ছিল I think Shane something, ওর নাম ভুলে গেছি আমি। তো ও ছিল, সেও অভিনয় করছিল কিন্তু Predator 1টাতে, যেটা নাকি ওই যে জঙ্গলে বলিভিয়াতে, সেখানে জঙ্গলের মধ্যে যায় ওরা কয়েকজন কমান্ডো, তো ওইটা ছিল তখন। আর তারপরে সেকেন্ডটা হচ্ছে ড্যানি ক্লোভার LA সিটির মধ্যে থাকে, ওইটাও তখন আরেকটু বড় হয়েছি। তো 2টা তখন এতটা ভাল লাগে নাই, বাট বড় হয়ে যখন আবার দেখছি তখন ভাল লাগছে 2টা। অ্যান্ড then কিন্তু Predator অনেক দিন অফ ছিল, Predator Movie কিন্তু এরপরে অনেক দিন বের হয় নাই। এরপরে যেটা হলো, এই যে একটা মানে আর কি আজেরা কাজ করলো তারা, এলিয়ান ভার্সেস Predator বা Predator versus Alien, Alien versus Predator, right, AVP, এইটা তারা রিলিজ করলো। অ্যান্ড ওই মুভিটাতে আসলে তারা একটা লিঙ্ক তৈরি করার চেষ্টা করলো। I don't know এই প্ল্যানটা তাদের মাথায় ছিল কিনা, তারা কিন্তু অনেক আগের থেকে কাজটা করে, হলিউডে লিঙ্ক তৈরি করে। যেমন এটা হচ্ছে এলিয়ান, যেমন HR গিগারের তৈরি করা আর্ট থেকে তৈরি করা একটা কনসেপ্ট। তো সেই কনসেপ্টে সেই এলিয়ান তো অনেক আগের সিনেমা প্রথম যখন বেরোয়, তো ওই এলিয়ানের সাথে কিন্তু সামহাও এটার একটা লিঙ্ক তৈরি তারা আগেই করছিল I think, because আমার মনে আছে যে যখন Predator 2 রিলিজ হয়, Predator 2-র লাস্ট সিনের মধ্যে দেখায় যে যখন ওই ওদের স্পেসশিপের মধ্যে ঢুকে পড়ে ড্যানি ক্লোভার, তখন কিন্তু সে একটা বড় শোকেস দেখে যেখানে নাকি প্রেডেটরের ট্রফি কালেকশন দেখায়, বিভিন্ন রকম ট্রফি রাখা সেখানে, ওয়েপেন ট্রফি। ওইখানে কিন্তু এলিয়েনের একটা স্কাল রাখা আছে ওইখানে। সো বলা যায় যে তারা অনেক আগে লিঙ্কটা তৈরি করছিল, যেটা মুভি আকারে নিয়ে আসে এভিপিতে। তো যাই হোক, এভিপি তৈরি হলো, এতটা খারাপ লাগে নাই, বাট এভিপি একটা 1 যেটা ছিল পার্ট 1, ওইটা যতটুকু লাগছে, সেকেন্ডটা আরও একটু পচা হয়েছে, একটু গোজামিল টাইপের দেওয়ার চেষ্টা করছে সেকেন্ড পার্টে এভিপি। বাট ওইটা কিন্তু মানে অ্যাকচুয়ালি পিওর Predator জনরা না, এলিয়েনের সাথে একটা লিঙ্ক করা একটা থিং, যে Predator যেহেতু একটা ইন্টারটেরেস্ট্রিয়াল একটা লাইফ ফর্ম, যারা অন্যান্য প্ল্যানেটে যায় সেখানকার যে বিভিন্ন রকমের লাইফ ফর্মকে অবজার্ভ করে এবং তাদের মধ্যে টাফ যেটা সেটা তারা হান্ট করে, সেটার ট্রফি কালেক্ট করে, এটি দেখায়। তো এলিয়েনরাও তারা হান্ট করতো, তখন ওই যে একটা হিস্ট্রি তারা বিল্ড করার চেষ্টা করছিল। Predator এভিপি যদি দেখেন সেখানে দেখায় যে সেই এনশিয়েন্ট সিভিলাইজেশনের টাইমে তারা আসতো পৃথিবীতে হান্ট করতে, আর সেই এলিয়েন লাইফ ফর্ম ব্রিড করতে, এলিয়েন যেহেতু মানুষের মধ্যে বা অন্য কোনো প্রাণীর মধ্যে ব্রিড হয়, মানুষের মধ্যে ব্রিড করতে এলিয়েনকে। তো যাই হোক, ওইখানেই একটা কেমন জানি প্যাচ ওরা তৈরি করছে। বাট এখন যেটা হচ্ছে যে এই দেখেন হাত তুলে রাস্তার মধ্যে মানে দাঁড়ায় আছে, মানে কামান। তো যাই হোক, যেটা বলতেছিলাম, এই Predator ইটসেলফ মানে জাস্ট Predator মুভিটা আমার খুব ভালো লাগে, Predator ক্যারেক্টারটারে ভালো লাগে, Predator অনেকেরই পছন্দ। তো অ্যাকচুয়ালি এর জন্য Predator Movie দেখার খুব আগ্রহ। আর এই যে এখন যেটা বেরোচ্ছে আমার মনে হয় এটাও একটা গোজামিল হবে।
এটা গোজামিল হওয়ার <laughs> যথেষ্ট কারণ আছে, কাজে আমি ট্রেলার দেখছি এবং এক্সটেন্ডেড ট্রেলারও দেখছি। সেইখানে দেখাচ্ছে ওয়েল্যান্ড কর্পোরেশন, হ্যাঁ, ওই যে একটা ওখানে একটা ই দেখাচ্ছে, রবার্ট বা সাইবর্গ যেটাই বলেন, কিছু একটা রবার্ট বা সাইবর্গ দেখলে বুঝবো পরে। তো যাই হোক, সেটা দেখাচ্ছে ওয়েল্যান্ড কর্পোরেশনের পিছনে সাইন আছে পিছনে, ওইটার থেকে কিন্তু ওইটা তৈরি হয়েছে বা সামথিং লাইক that. তো মনে হয় এটা যেহেতু আছে এবং দেখা যাচ্ছে, যা বোঝা যায় ট্রেলার দেখলে যে Predator কোনো একটা অন্য গ্রহে গেছে, যেখানে সে নিজেই ওখানে একটা ইসে পরিণত হয়েছে, <laughs> হান্টে পরিণত হয়েছে। তো সুতরাং সামথিং লাইক that, নতুন কোনো কনসেপ্ট বা ওই এলিয়ান ভার্সেস Predator ওই ধরনের কোনো কনসেপ্ট এখানে তৈরি করবে। আর সাইফাই কিছু দেখাবে নিশ্চয়ই, যেহেতু ওয়েল্যান্ড কর্পোরেশন এবং ওই যে সাইবর্গ বা রোবট দেখাইতেছে ওইখানে, তো that is something. তো জানি না কেমন হয়। আর যে ট্রেলারে যে প্রেডেটরের যে চেহারাটা দেখায় ওইটা অনেক স্মলার ভার্সন। Predator কিন্তু অ্যাকচুয়ালি আমরা দেখে যেটা অভ্যস্ত যে সে একটু ফেরোসাস এবং অন্যরকম, হ্যাঁ, মানুষের ভীতি তৈরি করে আর কি, ওই একটা আলাদা ক্রিয়েচার যেটা নাকি ভীতি সঞ্চার করার মতো। এই জিনিসটা কিন্তু একটা জিনিস আমরা কিন্তু যেটা হয়, এমনকি ভূতের ঘটনা যখন আমরা শুনি, একটা জিনিস বুঝতে হবে যে বাস্তবতার মধ্যে পরাবাস্তব কিছুর আগমন যখন ঘটে তখন কিন্তু জিনিসটা ভীতিকর হয়। আমি যদি দুনিয়াটারেই বানাই দিই পরাবাস্তব, সেখানে সব ম্যান বংশের মানুষ যে উড়ায় ফেলতেছে, মেরে ফেলতেছে, মানুষেরই অনেক ক্ষমতা, হ্যাঁ, যেমন সুপারম্যান, হ্যাঁ, সেও আবার অবশ্য অন্য গ্রহ থেকে আসছে, বাট অন্যান্য ম্যান বংশের যারা আছে, যাদের দেখেন সবারই কিন্তু একটা মানে অন্যরকম ব্যাপার স্যাপার। এর জন্য আমি ম্যান বংশের সিনেমা দেখি না। হ্যাঁ, তারপর 8-10 জন পৃথিবীতে এরকম আছে যাদের এক্সট্রা অর্ডিনারি পাওয়ার, যারা দুনিয়া উল্টায় ফেলতেছে, গুলি লাগলে কিচ্ছু হয় না, হ্যান ত্যান বুগিচুগি, এইগুলো দেখলে ভাল লাগে না। মানে বাস্তবতার মধ্যে পরাবাস্তব কিছু আসবে, মানুষ সেটাকে ফেস করবে, ম্যানকাইন্ড সেটাকে ফেস করবে, এবং সেটার মধ্যেই কিন্তু অন্যরকম একটা মানে সৌন্দর্য আছে, ওইটা কিন্তু ভালো লাগে দেখতে। যেমন আগের আমলেও যখন অ্যাকশন মুভি তৈরি হইতো, ধরেন র্যাম্বো, সে ওয়ান ম্যান আর্মি, সে কাজ করতো, বাট সেটার মধ্যেও কিন্তু দেখাইতো যে তারও লিমিটেশনস আছে, সেও আহত হয়ে যায়, অনেক কিছু হয়, বা ওই ধরনের জিনিসগুলো। তো ওগুলা কনসেপ্ট এখন চলে গেছে, বা ওই ধরনের মুভি এখন তৈরি হয় না, এখন একটু ডিফারেন্ট হয়, মানে আমাদের উপমহাদেশে হয় সেগুলো, মানে একদম রাবিশ জিনিস বললে দেখতে ইচ্ছা করে না একদম। হ্যাঁ, মানে অবভিয়াসলি মানুষের লিমিটেশনসটা দেখাইতে হবে, এটা না হলে হয় না। এই যে চলে আসছি থিয়েটারের কাছে, এইখানেই ঢুকতে হবে, এইটা দিয়ে মনে হয় ঢোকা যাবে না। আচ্ছা, ঢুকে গেছি গ্যারাজে, পার্কিংয়ে যাচ্ছি। পার্কিংয়ে এখানে খুব সুন্দর Motorcycle রাখার সুবিধা আছে। এসকেএস টাওয়ার, এসকেএস টাওয়ার, এখানে এর আগেই অনেকগুলা দেখছি, কয়েকটা ছবি।
আর চলে আসছি থিয়েটারে। এই দেখেন ওই যে মিস্টার স্পাইডারম্যান সামনে। এই what's up man? হ্যাঁ, এখানে দাঁড়িয়ে আছি আর একটু পরে ঢুকে যাব Predator Badlands, দেখি কি অবস্থা কি। প্রেডেটরের এখানে আগে একটা ডামি মডেল ছিল, সেটা এখন দেখছি না, সরাই ফেলছে মেবি। তো আপাতত এই স্পাইডারম্যানকেই দেখি আমরা। এই গো, bye. Who is this supposed to be? Jason Momoa? The Aquaman, huh? আচ্ছা, এখন বসে আছে থিয়েটারের মধ্যে, এখনো শুরু হয়নি মুভি। মুভি শুরু হতে বেশ খানিকক্ষণ বাকি I guess. বেশ খানিকক্ষণ মানে 2:15-এ হওয়ার কথা, এখন 2:10 বাজে অলমোস্ট। তারপরও এখনো শুরু হচ্ছে না। আর আমার এখানে একটা ছোট্ট পিম্পল হয়েছে, ইট লুকস অড। যাই হোক, তো বসে আছি, দেখতে পাচ্ছেন থিয়েটার প্রায় ফাঁকা, এমন কিছুই নাই। জাস্ট প্রথম একটা অ্যাড আসলো স্ক্রিনে। যাই হোক, মুভিটা এনজয় করি আর আপনাদের সাথে দেখা হচ্ছে একটু পরে। তো মুভি শেষ, বের হয়ে যাচ্ছে। এরপরে টুকিটাকি দেখছি মুভি আসতেছে, যেমন মর্টাল কমব্যাট, তারপর অ্যানাকোন্ডা, অ্যাভাটার, এগুলো দেখতে যার যেটা পছন্দ আসবে। আমি হয়তো মর্টাল কমব্যাটের জন্য ব্যাক করতে পারি, since I'm a fan from my childhood. এইটাই আর কি। তো যাই হোক, দেখা যাচ্ছে সুপারম্যানেরও একটা পোস্টার লাগানো এখানে, সুপারম্যান। আর শো টাইমের জন্য এখানে স্টার সিনেপ্লেক্স থেকে একটা সেলফ কিয়াস্ক দিছে, মোস্ট প্রবলি এখান থেকে টিকিট কিনতে পারবেন। এই হচ্ছে অবস্থা। আর এটা হচ্ছে এই মার্কেটের ফুড কোর্ট। যথেষ্ট খাওয়া দাওয়া হয়েছে, সুতরাং এখন আর খাওয়ার মতো ই নাই, কোনো ইচ্ছা নাই, নেমে যাই। আর আমি হেঁটে যাব কর্নারের এলিভেটরের দিকে, ওইখানে বেসমেন্টে বাইক রাখছি। তো মার্কেটটা ছোট, এই মার্কেটের ভিতরে এসকেএস প্লাজায় বা এসকেএস টাওয়ারের ভেতরে যে থিয়েটারটা আছে, এটা বেশ ভালোই।
মুভি শেষ করে বেরিয়ে যাচ্ছি। বেলা পড়ে গেছে অনেকটা, আকাশ অনেকটা অন্যরকম হয়ে গেছে, সূর্য কিন্তু পশ্চিম দিকে হেলে গেছে এবং বেশ লাগতেছে। এই যে এখন আমি সূর্যকে ফেস করতেছি পশ্চিম দিক থেকে। এখন মুভি সম্বন্ধে কিছুটা বলি, স্পয়লার দেবো না, তবে বলি যে মুভিটা কেমন লাগছে। মুভিটা আমার খুব একটা ভালো লাগে নাই, হ্যাঁ, টু বি ফ্র্যাঙ্ক ভালো লাগে নাই। এটা আপনারা প্রথমে বুঝতে পারছেন যে আমি যাওয়ার সময় যখন বলতেছিলাম যে মুভিটার মধ্যে অন্যরকম একটা ভাইব পাইতেছি, যে মুভিটা যেরকম হওয়ার সেরকম না। মোট কথা আমি স্পয়লার দিতে চাচ্ছি না, বাট এতটুকু বলতেছি এইটা অনেকটা কাইন্ড অফ লাইক that, ওই যে এবিপি যেরকম ছিল অনেকটাই সেরকম কিছু একটা। আর সত্যি কথা বলতে কি, আমরা একটা Predator বলতে একটা আনপ্রেডিক্টেবল ক্যারেক্টারিস্টিক্স আমরা দেখি, একটা ভিশিয়াস একটা এক্সট্রাটেরেস্ট্রিয়াল লাইফ ফর্ম যে পৃথিবীতে আসে এবং সে he is like a monster, সে এখানে মানুষকে শিকার করে। এটি কিন্তু ভয়ের জিনিস, মানে সে হচ্ছে একজন হান্টার আর মানুষ হচ্ছে হান্ট, এবং মানুষের মধ্যেই এমন কিছু ক্যারেক্টার তৈরি হয় বা থাকে মুভিতে যে নাকি তার থেকে বাঁচার চেষ্টা করে বা তাকে লাস্টে পরাস্ত করে। এই জিনিসটাই কিন্তু দেখা একটা মানে জিনিসটার মানে আগ্রহটা ওইখানেই তৈরি করে যে আপনি এরকম কিছু ফেস করছেন এমন এমন জায়গায় যেই জায়গাটা একটু অন্যরকম, একটু অন্ধকার, একটু ডার্ক, যেখানে আপনার থাকার কথা না, কেউ একজন আপনাকে আক্রমণ করতেছে যে নাকি আপনার থেকে অনেক বেশি শক্তিশালী এবং আপনি তার নেচার সম্বন্ধে জানেন না, আনপ্রেডিক্টেবল নেচার, এবং আপনি জানেন যে সে কিন্তু মানে মানে কি বলে শিকার করে, ট্রফি কালেক্ট করে, এবং ট্রফি কালেক্ট করা সেই সিনগুলো কিন্তু ভয়ঙ্কর। আমরা যদি অতীতের প্রেডেটরগুলো দেখি আমরা কিন্তু জানি যে সে কীভাবে মানে ট্রফিটা কালেক্ট করে, that is very dangerous. তো এটাই আর কি। তো এখন একটু ডিফারেন্ট, আমি স্পয়লার দিলাম না, আপনারা গেলেই দেখবেন, দেখবেন তো অবশ্যই, যারা Predator ফ্যান তারা তো অবশ্যই দেখবেন।
রাত বাজে 9:30, বসে আছি Motorcycle মেকানিক শপে। একটা মানে কি বলবো, মানে খুব কঠিন বাস খেয়েছি। সেই বাসটা হচ্ছে তেলের দোকানকে বিশ্বাস করার বাস। আমি বিস্তারিত আবার জানাবো আপনাদেরকে ঘরে গিয়ে, বাট এখন যেটা বলছি, তেল কেনার ব্যাপারে সাবধান। যারাই বা তেল কিনবেন কোনো জায়গার থেকে বুঝে শুনে কিনবেন। আজকে এই সারাটা দিন নষ্ট হয়ে গেল এই তেলের জন্য। যাই হোক, এখন তেল ওইটা রিপ্লেস করা হয়েছে। তারপর দেখলাম তেলের মিটার উঠছে না। তো এখন খোলার পরে দেখা গেল যে ওইটার যে গেজ, সেই গেজের মধ্যে ময়লা লাগছে, ওইটা এখন ওঠানামা করতেছে না। তো ব্যাপারটা বেশ হেকটিক। আমি একদম ডিটেলস ওই তেলের দোকানের সব কিছু দিয়ে দিব আপনাদের। অ্যান্ড প্লিজ বি কেয়ারফুল, ওখান থেকে তেল কিনবেন না কেউ যদি বাস খেতে না চান। ওকে, দেখা হচ্ছে আবার।
তো মেকানিক শপে কাজ শেষ করে এখন যাচ্ছে ফিউল কিনতে। খুবই বাজে একটা এক্সপিরিয়েন্স, আমার সব ফিউল ফেলে দিতে হয়েছে। I had a tank full of fuel. যেটা হয় যে আমি কিন্তু বাইক এখন খুব একটা চালাই না আগের মতো, বাইক বেশিরভাগ টাইমে গ্যারাজে থাকে আর ট্যাঙ্ক ফুল করে রাখি, because ইদানিং আমি খুব বেশি শোনা যাচ্ছে যে ট্যাঙ্কে রাস্ট পড়তেছে, এবং এর কারণ অনেকের কাছে শুনছি যে অ্যাকচুয়ালি ইথানল এর মাত্রা বেশি হওয়াতে এই কাজটা হচ্ছে। অনেকেই ফার্স্টে Motorcycle কোম্পানিগুলোকে ব্লেম দিচ্ছিল, বাট হ্যাঁ অবশ্যই Motorcycle কোম্পানিগুলো আরেকটু ভালো কোটিং ইউজ করতে পারতো ভেতরে, বাট তার থেকে বড় ব্লেমটা হচ্ছে ইথানলের পরিমাণের জন্য ইথানল বেড়ে গেছে, এবং সবাই বলতেছে, অনেকেই বলতেছেন যে ইথানল বেড়ে যাওয়ার কারণেই এই বসে থাকলে রাস্টগুলো পড়ে। তো আমি কিন্তু Motorcycle এ এই কারণে মানে প্রিভেন্টিভ মেজার হিসাবে আমি যেটা করি যে আমার তেলের ট্যাঙ্কটা ফুল রাখি, চেষ্টা করি আমার তেলের ট্যাঙ্ক ফুল রাখতে। সেটাই আমি করছিলাম। আমি যেহেতু রেখে দিই Motorcycle বেশিরভাগ টাইম, তো আমার তেলের ট্যাঙ্ক ফুল থাকে। বাট স্টিল আমি যে কালকে গেলাম তখনও কিন্তু একদম ফুল শো করছিল কাটা, ওই অবস্থায় আমি গেলাম, বেরোলাম। আপনারা দেখছেন যে আমি মুভি থেকে ব্যাক করছি, করে যখন বাসার কাছাকাছি আসতেছি তখন একটা শব্দ আসা শুরু হলো আমার ট্যাঙ্কের কাছ থেকে, খুব সূক্ষ্ম, ট্যাঙ্ক বা মিটার কোনো এক জায়গা থেকে একটা একটা চিঁ করে শব্দ আসতেছিল। সো I got worried যে এটা কী হলো। তো আমি গেলাম মেকানিক শপে, যে বললাম দেখেন তো কি, তো সে ট্যাঙ্ক খুলে দেখলো ট্যাঙ্কের মুখের কাছে গাদ জমছে অনেকগুলা। গাদটা সরায় বললো যে এত গাদ কোত্থেকে আসছে। তো লাস্টে বললো যে আচ্ছা এখন দেখতে হলে তো টাইম লাগবে। আমি টাইম দিলাম, বসে থাকলাম ওখানে অনেকক্ষণ। সে ট্যাঙ্ক খুললো, ট্যাঙ্ক খোলার পর সব ফিউল যখন বের করলো তখন ফিউলটা দেখাচ্ছে আমাকে যে দেখেন ভাইয়া আপনি কি পেট্রোল ইউজ করেন না অকটেন? আমি বললাম আমি তো অকটেন, সবচেয়ে হাইয়েস্ট গ্রেড অকটেন যেটা, সেটাই তো বাংলাদেশে এর থেকে বাংলাদেশে ডিফারেন্স নাই। আমার বিদেশে যেমন ছিল 87, 89, 93, কোনো জায়গায় খুব কিছু কিছু জায়গায় 93-র উপরেও থাকতো, সেটা হচ্ছে সুপার কিছু ভেহিকেল আছে সেগুলোর জন্য। এনিওয়ে আমাদের দেশে তো এরকম আলাদা কিছু নাই। আমাদের দেশে হচ্ছে আপনার জাস্ট একটা পেট্রোল আর অকটেন, অকটেনই ব্যবহার করি। তো বললাম অকটেন, বলো অকটেনের কালার তো এইটা না ভাই, দেখা গেলো যে একদম হোয়াইট টাইপের কালার, বললো এই দেখেন এটা। আর তারপর নাকের কাছে শোনালো, সে একটা মানে ই নিয়ে আসলো, আরেকটা পিওর অকটেনের ক্যান আনলো, মানে ই ভরা, সেটার মধ্যে কিন্তু মানে অকটেন ভরা বোতল, সেটা আমাকে নাকের কাছে শুকতে দিল। আমি দেখলাম যে সেটা শোকার পর সেটার ঘ্রাণটা একরকম ঝাঁঝালো, এটা আমি জানি আসলেই ঝাঁঝালো হবে অকটেন। তো আরেকটা যখন দিল সেটার মধ্যে কিন্তু ঝাঁঝ নাই। বললো যে দেখেন এই তেলে মিলাওয়াট আছে, আপনাকে দিয়ে দিচ্ছে পেট্রোল, অকটেন না দিয়ে দিচ্ছে পেট্রোল। দেখেন কালারটা দেখলেই বুঝবেন এটা পেট্রোল, আর এই পেট্রোলের সাথে কিন্তু আবার মিক্সডও আছে, এবং এই তেলের কারণে আপনার ইঞ্জিন এটা নিচ্ছে না তেল, এবং এটা এর জন্যই আপনার এখানে শব্দ করতেছে আর গাদ হয়ে গেছে দেখেন এখানে। তো বলতেছে হইতে পারে ইথানল বেশি থাকতে পারে বা কি মিশাইছে তারাই জানে। তো এখন আমি আপনাদেরকে আগেও বলছি যে আমি কিন্তু এই তেলের সাথে অনেক ভালো মতো ইনভলভ ছিলাম বিদেশে, মানে ফার্স্ট স্মল কান্ট্রিতে। আমি অনেক স্টেশন ম্যানেজ করছি, গালফ অয়েল, শেল, টেক্সাকো। তো সুতরাং আমি তেল জানি, বাট যেটা আমি চিনি বা জানি সেটা হচ্ছে জেনুইন ফিউল, মানে পিওর ফিউল, ভালো ফিউল, সেটা সম্বন্ধে আমি ইউজ টু, মানে আমি জানি বা এই মিলাওয়াট জিনিস কে কিভাবে করে সেটার সাথে আমার কোনোই আমার সাথে কোনো সম্পর্ক নাই বা আইডিয়াও নাই, আমি জানিও না খুব ভালো। এই কারণে কিন্তু ঠকে গেলাম। আর আমি জানতামও না, আমি এমন জায়গা থেকে তেল নিছিলাম যারা ভালো ফিউল দেওয়ারই কথা, হ্যাঁ, কারণ আমি আপনারা দেখছিলেন ওই ব্লগটা, আমি গেছিলাম, আমি সবসময় ক্লিন ফিউল থেকে তেল নেই ঢাকায়। ক্লিন ফিউলে যখন গেছিলাম ওই দিন তেল ছিল না, 500 টাকার বেশি তেল দিতে পারছিল না, বাট আমি ট্যাঙ্ক ফুল রাখার জন্য আমি চাইছিলাম বেশি ফিউল নিতে, আমি চলে গেছিলাম ট্রাস্ট স্টেশনে, সেখান থেকে ট্যাঙ্ক ফুল করে নিয়েছিলাম। তো যাই হোক, যা হবার তাই হয়েছে, ওই তেলটা আমাকে ব্যাপকভাবে ক্ষতি করছে। তো ফাইনালি সেই তেল পুরো আমার নামায় ফেলতে হলো, পুরো ফেলে দিল, পরিষ্কার করলো। করার পর দেখলো যে আমার তেলের যে গজটা, যেটা দিয়ে যে মিটার শো করে, ওইটাও নড়তেছে না, ওঠানামা করে না। তখন ওইটাকে আবার ওরা পরিষ্কার করলো। করার পরে আমাকে তারা 2 লিটার তেল দিল ওদের ওখান থেকে নিজস্ব বাইক থেকে বের করে। সেই তেল নিয়ে আমি চলে গেলাম, এই যে তেল ভরে এখন ব্যাক করতেছি বাসায়। যাই হোক, এই সব কিছুর মধ্যে একটা জিনিস হলো যেটা, যে আমি এই ফাঁকে Motorcycle টা সার্ভিসিং করায় নিছি, মানে ওই যে ভেতরে সব কিছু ওয়াশ করাই নিলাম, সব কিছু এর আগে করানো হয় নাই ট্যুরের থেকে আসার পরও সব কিছু পেট্রোল ওয়াশ করা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে Motorcycle এখন তেল ভরে বাসায় চলে যাচ্ছি। আর এই ছিল আজকের এক্সপেরিয়েন্স। আপনারা তেল নেওয়ার সময় সাবধান থাকবেন। ইনশাল্লাহ সামনের ব্লগে আবার দেখা হবে। চ্যানেলটা কাইন্ডলি সাবস্ক্রাইব করে ফেলবেন, আপনাদের কাছে এই একটা অনুরোধ। আর কমেন্ট করবেন। ইনশাল্লাহ দেখা হবে সামনের ব্লগে। আল্লাহ হাফেজ।